আসসালামু আলাইকুম, জিএম Tanvirvlogs থেকে আপনাদের মাঝে আজকে আরও কিছু কালেকশন দেখাচ্ছি। তো ভিউয়ার্স, নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো আপনাদের মাঝে আমি প্রথমেই দেখাচ্ছি, দেখেন মাত্র বিশ হাজার টাকায় রানার দুরন্ত, মাত্র বিশ হাজার টাকায় বাইকটা কিন্তু ফিক্সড প্রাইস মাত্র বিশ হাজার টাকা। তো এটা ওয়ান টেস্ট শোরুম পেপারস অবস্থায় আছে। এবং এর পাশাপাশি দেখেন আপনাদের মাঝে প্লাটিনা দেখাই, যেমন বাজাজ প্লাটিনা, এটা হচ্ছে Rajshahi digital number smart card সেলপালা, দুই হাজার সতেরোর মডেল গাড়িটা, এটা কিন্তু সেলপালা। তো এই গাড়িটার দাম কিন্তু মাত্র চুয়াত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি দেখেন আরও একটি বাইক দেখাচ্ছি, এটাও বাজাজ প্লাটিনা। বাইকটা কিন্তু সিরাজগঞ্জের digital number smart card self ছাড়া দুই হাজার সতেরোর মডেল। এই গাড়িটার একটা ট্যাঙ্কিতে কি আছে দেখুন, ট্যাঙ্কিতে একটু হালকা ইয়ে আছে। তো যাই হোক, এই গাড়িটার দাম কিন্তু মাত্র আটষট্টি হাজার টাকা। এর পাশাপাশি আরও একটি বাইক আছে দেখেন, দাম মাত্র বাষট্টি হাজার টাকা, Sirajganj digital number smart card, গাড়িটা একটু কালার মিলানো আছে। তো এর পাশাপাশি একটা বাজাজ সিটি হান্ড্রেড আছে, এটা হচ্ছে আপনার সুনামগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র চুয়াত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আমাদের এখানে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে Bajaj Discover one thirty five সিসির bike, Dhaka metro digital number smart card, full টাকার নাম্বার, হাইড্রোলিক আলা গাড়িটা। তো এই গাড়িটার দাম কিন্তু মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি Bajaj Discover one hundred ten C C আছে, বাজাজ সরি টিভিএস আছে, আরটিআর আছে। এছাড়াও আরও হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের সব অ্যাভেলেবল রয়েছে। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের লোকেশন ইমরান মোটরস, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।